কলকাতার অন্যতম নজরকাড়া পুজো সন্তোষ মিত্র স্কোয়ার। অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর বীরগাথা এবার ভাবনায়, একটি প্রতিবেদন।
বাইশ এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁও উপত্যকায় নিরীহ ভ্রমণ পিপাসু পর্যটকদের উপর পাকিস্তানের মদতপুষ্ট মৌলবাদী জঙ্গিদের নির্বিচারে গুলিবর্ষণের ঘটনার ক্ষত আজও দগদগে। ধর্ম চিহ্নিত করে বেছে বেছে নৃশংসভাবে নিরীহ পর্যটকদের হত্যা সেদিন শক্ত করে দিয়েছিল প্রতিটি ভারতবাসীর চোয়াল। প্রতিশোধ স্পৃহা সেদিন থেকেই প্রবাহিত হয়েছিল প্রতিটি ভারতীয়ের স্নায়ুতে। আর তারপরেই ভারতীয় বাহিনী বীরোচিতভাবে শত্রুর বিরুদ্ধে ছুড়ে দিয়েছিল এক কঠিন প্রত্যাঘাত। সাহসিকতা আর পরাক্রমের সেই প্রত্যাঘাত আজ সমগ্র বিশ্বের কাছে পরিচিত অপারেশন সিঁদুর নামে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই অপারেশন উৎসর্গ করেছেন ভারতবর্ষের মাতৃশক্তির উদ্দেশ্যে। ভারতীয় সেনাবাহিনীর শিহরণ জাগানো সেই বীরগাথাই এবার সন্তোষ মিত্র স্কোয়ারের নব্বইতম বর্ষের পূজা মণ্ডপে।
এই বিজয়গাথার কাহিনী প্রতি ঘরে পৌঁছানো দরকার। শুধু কলকাতা কেন, শুধু পশ্চিমবঙ্গ কেন, আপনার ভালো লাগবে, আপনি কাঁদবেন, আপনি ঠাকুর দেখে এসে দেখতে এসে কাঁদবেন, অটোমেটিক আপনি বলবেন ভারত মাতা কি জয়, আপনি নিজের থেকে বলবেন বন্দে মাতারাম।
হাতে আর মাত্র কয়েকটা দিন, তার আগে দিন রাত এক করে খেটে চলেছেন মণ্ডপসজ্জায় নিযুক্ত শিল্পীরা। মূলত ফাইবার কাস্টিং এর বিভিন্ন মূর্তি এবং সামগ্রী ব্যবহার করে এই মণ্ডপকেই আকার দেওয়া হচ্ছে পাহেলগাঁও উপত্যকার। থাকবে বিশেষ আলোকসজ্জাও। স্বাভাবিকভাবেই উত্তর কলকাতার অন্যতম নজরকাড়া এই পুজো যে এবারেও দর্শনার্থীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে তা বলাই বাহুল্য। কলকাতার পূজা মানচিত্রের অন্যতম সেরার সেরা এই পূজা উদ্যোক্তা এবারে মূলত তাদের মণ্ডপ সজ্জায়, মণ্ডপ ভাবনাতে এই থিমকেই রেখেছেন। কিভাবে ভারতীয় সেনাবাহিনী তারা বদলা নিয়েছিল, কিভাবে মহিলাদের সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার লড়াই লড়েছিল ভারতবর্ষের বীর সেনানীরা, সেই ইতিহাসকে তারা সামনে আনবেন এবং অবশ্যই কলকাতাবাসীর মধ্যে যেমন তা নিয়ে উদ্দীপনা রয়েছে, ঠিক তেমনভাবেই সারা দেশের মানুষ তাকিয়ে রয়েছেন এই পূজায় কিভাবে ভারতবর্ষের বীর সেনাবাহিনীর এই বিজয় গাথাকে স্থান দেওয়া হয়েছে। সুবীর দাস, পলাশ দাশগুপ্তের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।